যারা ইমান এনেছে তগুৎ ছেড়ে না দিয়ে নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়ে ইমান আমিন আমি নাম ধরে বলছি যেন আপনি চিনতে পারেন বাইতুল মকার সাবেক খতিব এলোটার ইমান ছিল এখন আর নেই কথা বললেন না কেন তদুদ ছেড়ে না দিয়ে ইমানের দাবি করলে ইমান টিকবে না এ পৃথিবীর ইতিহাসে এই প্রথম যে জাতীয় মসজিদের খতিব পাপা যায় এটা প্রথম না দুনিয়াতে আপনি শুনেছেন যে মসজিদের ইমাম পালায় জোর করে এসেছিল কয়েকদিন পরে যে আমি আবার ইমামতি করব জোতা দিয়ে পিটিয়েছে জানো পরের দিন মোবাইলে স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে জোতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি আমি আর নিসেন না। তগদ ছেড়ে না দিয়ে যদি আপনি ইমানের দাবি করেন আপনার ইমান টিকবে না এই জানে আমাদের সম্মান আল্লাহ রেখেছেন কিসের ভেতরে বলেন তো ইমানের ভেতরে দুই নাম্বারে আল্লাহ তিনআউ তোলে ভাইল এটা বহু বছর যারা এলেম পেয়েছে এলেম পেলে জ্ঞান সম্মান বাড়বে না এলেমের ওপরে আমল করা লাগবে বাংলাদেশে থাকান জ্ঞান কম বেশি অনেকে আমরা অর্জন করি কিন্তু জ্ঞানের ওপরে টিকে থাকতে পারি না এই জন্য আমাদের সম্মান আল্লাহ বাড়ায় না এই পৃথিবীতে জ্ঞানের বেশি আমল কাজ করেছিল জ্ঞান অনুযায়ী নবীরা কারা বলেন বলেন আপনি দুইজন নবী ছাড়া বাকি কোন নবী দেখাতে পারবেন যে পৃথিবীতে তারা লাঞ্চনা গঞ্জনা অপমানের শিকার হয়নি কোয়েসে এই কারণে তারা গ্যানের উপরে সর্বোচ্চ আমল করেছিল এইখানে আল্লাহ আফসোস করেছেন তার বান্দাদের উপরে ইয়া হাসরাতান আলালে ইবাদ মায়াতীহিম মির রাসূলিন ইল্লা কানূ বিহি ইস্তাজিয়ুন সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াত আল্লাহ বলেন আমার আফসোস আমার আক্ষেপ এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক লোকেরা ঠাট্টা বিদ্রোহ করে নাই উপহাস করে নাই বলেন তো নবীদের চরিত্র খারাপ ছিল বলেন বলেন একটাই কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করেছিল এই কারণে আল্লাহ দারজাত দিন যত যায় নবীদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকে এজন্য প্রথমে আল্লাহ আরম্ভ করেছেন আয়াতটা ইয়ারফা দিয়ে রাফা ইয়ারফা এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার সুতরাং ইমান আনার পরে যদি এলেম অনুযায়ী জ্ঞান অনুযায়ী আপনি আমল শুরু করেন দিন যত যাবে আপনার মর্যাদা সম্মান আল্লাহ দুনিয়ায় বাড়াতেই থাকবে শুধু বাড়াবে না বাড়াতেই আরো জোর বলেন বাড়াতেই থাকবে এই জন্য আছে এবং যার যা আমল আছে ওই অনুযায়ী আল্লাহ তার সম্মান মর্যাদা যেন আরো বাড়িয়ে দেন সকলে বলেন আমি সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রণালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি তিন দিন তেরো চোদ্দ বছর পরে হলেও কোরানের আলোচনা এখানে হচ্ছে যারা বুঝে হোক না বুঝিয়ে হোক বন্ধ করে রেখেছিলেন আল্লাহ যেন তাদের হেদায়েত দেন বলেন আমিন আগামী থেকে আমত পর্যন্ত কোরানের অনুষ্ঠান করান প্রসারে করান প্রসারে করান কায়েমে কোনো বাধা আসুক এটা আমরা আর দেখতে চাই না এই কথা বলেন না কেন সেই সংক্রান্ত আয়াত আজকে আমরা পড়েছি সোরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াত এটাকে সামনে নিয়ে বাস্তবতার নিরিখে তফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশা আল্লাহ আমাদের শরীরের ভেতরে সতেরোটা জিনিস এমন আছে যা একজনের সাথে আরেকজনের মিল নেই আমার চামড়ার সাথে চামড়া মনে হয় একরকমই দেখা যাচ্ছে কিন্তু চামড়া চামড়া কেটে কেটে ফেটে যাক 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 আমার লাগিয়ে দেবেন পছন্দ লাগবে তো নাই পছন্দ আমার শরীরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে যে কোনো চামড়া আপনি লাগিয়ে দেবেন কেটে ভালো হয়ে যাবে এটার দ্বারা এটাই বসাতে চেয়েছেন আমি হাদিসের ব্যাখ্যা বলছি আল্লাহ রব্বুল আলামিনের আয়াত হচ্ছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ওয়াজরা ওয়া খারা কিয়ামতে কেউ কারো বোঝা বহন করবে না এই আয়াতের ব্যাখ্যা একটা হাদিস এসেছে এটা তাফসিরে হাক্কানীতে আছে মুহাদ্দিসিন کرام ব্যাখ্যায় লিখেছেন যে আমার চামড়া ওনার সাথে মেলে না পছন্দ ধরে লাগিয়ে দিলে কিয়ামতের দিন উনি আমার পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াবে এই কথা আমাকে উনি শোনায় ওই কথা আমি শুনি আর বিশ্বাস করে বসে আছে যে না চিন্তা নেই বাবা আছে উনি একটা ভণ্ড করা যাবে না নিজের কাজের উপরে ভরসা করে থাকা লাগবে যতটুকু কাজ কারবার করেন ওইটার উপরে ডিপেন্ডেন্ট হবে কারো ওপরে ভরসা করে কোনো লাভ নেই কে কথা বললেন না কেন অম্মি হি আবি আদের ব্যাখ্যা এসেছে সন্তান তার মায়ের কাছে 500 বছর পরে থাকবে পা ধরে 500 বছর একটা নেকির কারণে নবীজি বলেন 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে কিসের সন্তান দাবি করো দুনিয়ায় আমার বিয়েই হয়নি এইজন্য আমার সামড়ার সাথে ওনার সামড়ার মেলে না ওনার উপরে ভরসা করে আমার কোনো লাভ আছে না যতটুকো পারবেন কেয়ামতে বোঝা বহন করতে অতটুকু পাপ করে দুনিয়া থেকে যান অবশ্য ঠিক ঠিক আছে করেন আপনি আপনি যতটুকু সহ্য করতে পারবেন মাথা মাথার উপরে বোঝা পাপের বোঝা ততটুকু করবেন ঠিক আছে এটা তো ঠিক আছে আল্লাহ আমাদের এমন এমন কাজে আঞ্জাম দেওয়ার যেন তাওফিক দেন আমরা যেটা বহন করতে পারি ওই পরিমাণে ভালো কাজ আমরা করতে চাই অন্যায়গুলো গুলো দুনিয়া থেকে আমরা মাফ করে নিতে চাই বলেন আমি আপনারা জানেন গতকাল পরশু দিন আজকে তো উনিশ তারিখ আঠারো তারিখে মনে হয় গতকাল একজন নিরাপরাধ মানুষের জন্য সারা বাংলাদেশে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিল পৃথিবীর ইতিহাস তৈরি হয়ে গেছে এই কথা বললেন না কেন এটা কি টাকা পয়সা দিয়ে কেউ নিয়ে এসেছিল না কাউকে যাবার সময় দুই টাকা দেওয়া হয়নি খাবারও দেওয়া হয়নি এটা এসেছিল যারা রাস্তায় সব এসেছিল ইমানের দাবিতে দেড় হাজার বছর আগে হদাই বিয়ার সন্ধির যে ঘটনা আসে জন্মের পর থেকে আমরা শুনি এখানে একটা শিক্ষা আছে তেরোশো নিরানব্বই জন মানুষকে নবীজি শপথ বাক্য পাঠ করাচ্ছিলেন গতকালকে বিকাল তিনটা থেকে সারা বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলায় যেভাবে সফল বাক্য পাঠ করিয়েছে অনেকের দায়িত্বশীলেরা এই সিস্টেমটা নবী হাজার বছর আগে তিনি করে দেখিয়েছেন তারাও এরকম এটিএম আজহারুল ইসলামের মতো একজন মানুষকে নিরফরাদ নির্দোষ তাকে আটক করে হত্যার মিথ্যা কথা ছড়িয়ে দিয়েছিল তার নাম ছিল হজরত উসমান ইবনে আফফান রাদিয়া তালহ নবীজি কথাটা শোনার পরে বললেন আমার সাথে এখনো তেরোশো নিরানব্বই জন আছে হোদাই বিয়া নামক যে জায়গাটা আমি হাত ফেলে দিলাম তোমরা এই তেরোশো নিরানব্বই জন আমার হাতের ওপরে হাত লাগাও সবাই হাত দিয়েছে রব্বুল আলমীর সঙ্গে সঙ্গে জিব্রাইলকে দিয়ে দিয়েছ রাফা তার আঠারো নাম্বার একটা নাসিল করলেন ওই জায়গায় আল্লাহ পাক বলেন লাকাদ রদিয়া দিয়া দিলেও কিন্তু অর্থ হয়ে যে এর আগে লাকাদ দিয়েছেন কেন মুফাসসির বলেন আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে জানিয়েছেন আমি কিন্তু রাজি হয়ে গেছি নারাজি হব মাসি এটা past অতীতের শব্দ আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন আমি রাজি হয়ে গেছি আনিল মিনি না এই যে মুমিনদের উপরে যে মানুষগুলো আপনার হাতের উপরে হাত দিয়ে আজ বায়াত নিচ্ছে শপথ পাঠ করছে তা সাজারতি এই গাছের নিচে ও গাছটা এখন হয়তো আর নেই তার চারা থাকতে পারে সময় বাবলা গাছ একটা ছিল এটা এভে কাসিরের বর্ণনা মফাসির বলেন যখন তেরোশো নিরানব্বই জন দুইটা ফরজ লঙ্ঘন করে একটা নিরাপরাধ মানুষের মুক্তির জন্য প্রতিশোধ নেওয়ার জন্য তারা হাতের ওপরে হাত দিয়েছিল একটা রোজা ভেঙ্গে ফেলেছে আর একটা হজ এহেরাম খুলে ফেলেছে নবীজি বলেন পরে রোজা রেখে দেব পরে হজ আবার করব কিন্তু ওরা বিনা কারণে নির্দোষ একটা মানুষকে মেরে ফেললো আর আমরা বসে বসে দেখবো না হজ থাক থাক আগে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে কেউ যাব ফেরত না হাত দাও হাতে যখনই তারা হাত দিয়েছে আল্লাহ বলেন মা মাফি তারা কিন্তু লোক দেখানোর জন্য হাত দেয়নি তাদের মনের অবস্থান অন্তরে কি আছে ওটা আমি আল্লাহ জানি